যদি আপনার বাচ্চা কানে যদি কোনো নোংরা বা আদার্স বা মুড়ি খেতে খেতে কিছু কানের মধ্যে ভরে দেয়, তো আপনি কিভাবে বার করবেন, চলেন আপনাকে এই ভিডিওর মাধ্যমে প্রসেসটা দেখায়। তো চলুন শুরু করা যাক। ওরা কান ওয়াশ করতে
আটানব্বই বাহাত্তর।
কোন কান?
এদিকে
এই
আটানব্বই বাহাত্তর। ই করো, অন্য টোয়েন্টি যোগ করো ফেডারেশনের সঙ্গে,
কানে কি বলেছে? মুড়ি ভরেছি,
বা ই করো, হ্যাঁ অন্য টোয়েন্টি যোগ করো। ধরো
মুখে মুখে না ভরি কানে।
ওরকম করলে হবে না, এরকম করলে, হ্যাঁ এরকম করলে না,
ওইখানটায় ও
এই থাকো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
লাগবে না, লাগবে না, লাগবে না।
ওরে বাবা রে, কত ময়লা সব।
এই তো বেরোন গেছে।
হ্যাঁ দেখেন, দেখেন,
কি এটা?
ময়লা আছে, ময়লা আছে।
এটাই তো ঢুকেছিল।
ও,
হয়ে গেল।
দেখি টর্চটা দেখি।
আর আরেকবার আরেকবার মারবেন নাকি?
এইটাও দেখতে হতো, দুটাই কানে ফুসরি ফুসরি হয়ে
আর জল পড়বো দাদা?
না, একদম ক্লিয়ার।
এইটা।
হুম, ক্লিয়ার আছে, কিচ্ছু লাগবে না, পরিষ্কার।
বাস আর।